Hi guys, back to my YouTube channel, welcome to new blog. তো আজকে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে আমি হাজির হয়ে গেছি। তো আজকে তোমাদের সেই দীঘার জগন্নাথ দেব মন্দিরের আপডেট দেওয়ার জন্য, যেহেতু আজকে তোমাদের একদম ভিতর থেকে একদম এক্সক্লুসিভভাবে তোমাদের মন্দির প্রাঙ্গণ এবং মন্দিরের যে চারদিক সেটা তোমাদের আজকে ঘুরে দেখাবো, কোন দিকে কীরকম কী কাজ চলছে এবং মন্দির প্রাঙ্গণে কেমন কি কাজ চলছে, কোন কোন কাজ কোন পর্যায়ে চলছে, তো সব কিছু তোমাদের আজকে আপডেট দিব। সঙ্গে থাকবে, ব্লগটা স্কিপ করবে না, কন্টেন্ট দেখতে হবে, ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা শুরু করা যাক নাকি। তো দক্ষিণ দিক থেকে মন্দিরের যে ভিউটা কেমন কি লাগে, অর্থাৎ সিংহদ্বার থেকে বা মেন গেট থেকে মন্দিরের ভিউটা গো, সেই সিংহদ্বারে কিন্তু কাজ চলছে উপর দেখতে পাচ্ছ। যেহেতু শেষ পর্যায়ে কাজ চলছে, একদম ফিনিশিংয়ের কাজ, যেহেতু এখনো পালিশ করা চলছে কিছু কিছু, কিন্তু তোমাদের আজকে ভিতর থেকে একটু এক্সক্লুসিভ ভাবে দেখাবো। চলো কাছে যাওয়া যাক। সো ফ্রেন্ডস, সামনে না একদম দেখো সিমেন্ট দিয়ে পুরো ঢালাই করে দেওয়া যায় এবং সেদিকটা পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে দেখো। তো আজকে তোমাদের ভিতর থেকে একদম এক্সক্লুসিভ ভাবে দেখাবো একটু, যেহেতু এখন পুরো সেই মেন গেট বা সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু পুরীকে অনুকরণ করে সেই পুরীর আদলে যেহেতু মন্দিরের নির্মাণ কাজ চলছে, দীঘার বুকে সৈকত নগরীতে বাংলা সব থেকে বড় শ্রী জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ কাজ চলছে। তো আজকে তোমাদের কাছ থেকে দেখাবো মন্দির প্রাঙ্গণ এবং মন্দির যে প্রাঙ্গণের ভিতরে যে কেমন কি কাজ হয়েছে বা কি কি কাজ চলছে, তো সেটা তোমাদের আজকে দেখাবো। এখন মেন গেটের একদম সামনে অর্থাৎ সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সিংহদ্বারে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, উপরের দিকটা পালিশ চলছে কিছু কাজ দেখতে পাচ্ছ। বন্ধুরা তোমরা যে দেখছো এটা সামনের দিকটা একদম মন্দিরের যে মেন গেট অর্থাৎ সিংহদ্বার একদম সামনের দিকটা, তো তিনটা গেট হয়েছে দেখো, মিডিলে যেটা সেটা সবচেয়ে বড় হয়েছে এবং সে পাশটা অর্থাৎ দুপাশে দুটো মাঝখানে একটা তিনটা গেট হয়েছে এবং সে গেটের কাজও চলছে দেখো, যেহেতু শেষ পর্যায়ে কাজ চলছে। তো তোমাদের একটু ভিতর থেকে দেখাবো। এখন পুরো সেই সিংহদ্বার মেন গেট থেকে মন্দির প্রাঙ্গণের ভিতরের যে ভিউটা তোমাদের আজকে দেখাবো। তো বন্ধুরা তোমরা এখন দেখতে পাচ্ছ ভিতরের দিকে ভিউটা দেখো। আমরা যখন এই মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে আসবো তখন এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব, যেহেতু এটা মেন গেট। এখান থেকে কিন্তু শুরু হয়েছে দেখো সে পাথর বসানোর কাজ, দেখো দেখতে পাচ্ছ ভিতর দিকটা দেখতে পাচ্ছ পুরো ভিউটা একদম এক্সক্লুসিভ ভাবে তোমাদের আজকে দেখাচ্ছি পুরো, প্রায় তোমাদের ভিতর থেকে আপডেট দিই। দেখতে পাচ্ছ ভিতরে একদম ভিউটা পুরো ভিতর থেকে তোমাদের দেখাচ্ছি আজকে।
তো এটা তোমাদের একদম দক্ষিণ দিকের ভিউটা তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের পূর্ব সাইড, উত্তর সাইড, পশ্চিম সাইড, তো চারদিকের ভিউটা তোমাদের আজকে দেখাবো, কোন সাইডে কীরকম কি কাজ, নির্মাণ কাজ চলছে। তো তোমাদের বলেছিলাম প্রথম শুরুতে। তো এখন সেই দক্ষিণ সাইডে অর্থাৎ মেন গেটের একদম থেকে তোমাদের মন্দির প্রাঙ্গণের ভিউটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ভিতরে কাজ চলছে কিন্তু পাথর পালিশ করা। অর্থাৎ সিংহদ্বার থেকে বা মেন গেট থেকে মন্দিরের ভিউটা তোমাদের দেখালাম, কিন্তু আর একটু সামনের দিকে গিয়ে তোমাদের ভিউটা দেখাবো যে মন্দিরটা কেমন কি হয়েছে নির্মাণ কাজ। তো চলো একটু তোমাদের দক্ষিণ দিক থেকে এখন ভিউটা দেখাই। সো ফ্রেন্ডস, এটা পুরো দক্ষিণ দিকের ভিউ তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো একদম মন্দিরের প্রাঙ্গণ থেকে একদম ভিতর থেকে এক্সক্লুসিভ ভাবে তোমাদের দেখাচ্ছি। পুরো মন্দিরের ভিউটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, রোদের জন্য কালো কালো লাগছে, বাট দেখো পুরো একদম দক্ষিণ দিকের ভিউটা। এবং মূল মন্দিরের পেছনে কিন্তু আরো একটা মন্দির হচ্ছে, দেখো সেটাও নির্মাণ কাজ চলছে, দেখতে পাচ্ছ। তোমাদের আজকে বলেছি চারদিক ঘুরে দেখাবো। সো ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ সেই দক্ষিণ দিকের মন্দিরের ভিউটা দেখলে, এবং চলো তোমাদের এখন পূর্ব সাইড থেকে ভিউটা দেখাবো যে পূর্ব সাইড থেকে মন্দিরের ভিউটা কেমন লাগে এবং পূর্ব সাইডে কোন কোন কাজ চলছে। চলো তোমাদের একটু সেই পূর্ব সাইডটা দেখে নিয়ে আসি। সো ফ্রেন্ডস, তোমরা এখন যে ভিউটা দেখছো এটা পুরো পূর্ব সাইড থেকে ভিউটা তোমাদের দিচ্ছি। যেহেতু দক্ষিণ সাইডের ভিউটা তোমাদের দেখিয়েছিলাম, এখন পূর্ব সাইড থেকে মন্দিরের যে ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো দূর থেকে মন্দিরের ভিউটা কিন্তু দারুণ লাগছে। যেহেতু রোদের জন্য তো একটু কালো কালো লাগছে, বাট পুরো মন্দিরের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, মন্দির প্রাঙ্গণ এবং মন্দিরের ভিউ। সো ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি মন্দিরের একদম পূর্ব দিকটা। তো আজকে তোমাদের বলেছিলাম চারদিক থেকে ভিউ দিব, তো পূর্ব দিকের ভিউটা তোমাদের দেখাবো। যেহেতু পূর্ব দিকে মন্দিরের ভিউটা কেমন লাগে বা এখান থেকে মন্দির কীরকম কি দেখতে লাগে, তো চলো কাছ থেকে তোমাদের একটু দেখাই। সো ফ্রেন্ডস, তোমরা এখন দেখছো সেই মন্দিরের পূর্ব দিকের ভিউটা। তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু নিচু ছিল, এগুলো সব বালি দিয়ে ভরাট করা হয়েছে। এদিকে মেঘ মামা আবার জেগে রয়েছে, দেখো আসবে মনে হয়। তো এখান থেকে মন্দিরের পুরো কাছ থেকে ভিউটা তোমরা দেখতে পাবে। যদি কেউ দীঘা আসো তোমরা, তাহলে মন্দিরের পূর্ব দিকটা এসে মন্দিরের ভিতর দিকটা এবং বাইরের দিকটাও তোমরা দর্শন করতে পারবে। তো তোমাদের প্রায়শই আমি আপডেট দিই। তো আমরা ছিলাম এই যে সিংহদ্বার মেন গেট দেখতে পাচ্ছ, তার সামনের দিকটায় ছিলাম, কিন্তু এখন পুরো পূর্ব দিকের ভিতর থেকে একদম এক্সক্লুসিভ ভিউ তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকে মন্দিরের যে মেন গেট বা সিংহদ্বারটা দেখো কেমন দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে দেখো।
সেটা কমপ্লিট হয়ে গেছে। ওয়াও, দেখো যে জলের যে ফোয়ারার জন্য বানানো হয়েছে। সো ফ্রেন্ডস, এখন সেই ভিতর থেকে তোমাদের দেখাচ্ছি, একদম পূর্ব দিকটা তোমাদের বলেছিলাম। এখন সেই ভিতরে দেখো জোর কদম কিন্তু কাজ চলছে। প্রায়শই তোমাদের আপডেট দিই, তো আজকেও সেই আপডেট দেওয়ার জন্য তোমাদের নিয়ে চলে এসেছি। একদম আমি চলে এসেছি পূর্ব দিকটা, কত কাছে চলে এসেছি দেখো, একদম ভিতর থেকে তোমাদের দেখাচ্ছি। তো পূর্ব দিক থেকে এলে তোমরা কিন্তু এইভাবে মন্দিরের ভিউটা দেখতে পাবে। প্রথম একটা, তারপর একটা মন্দির, তারপর একটা মন্দির রয়েছে, মাঝখানে একটা ছোট মন্দির, তারপর একটা মন্দির, তারপর মূল মন্দির যে ভিউটা দেখো এইভাবে দেখতে লাগবে। কিন্তু মূল মন্দির পিছনে একটা মন্দির রয়েছে, সেটা পূর্ব সাইড এলে তোমরা দেখতে পাবে না। সেটা দক্ষিণ সাইড থেকে বা মন্দিরের উত্তর সাইড বা মন্দিরের পশ্চিম সাইডে যদি যাও তাহলে সে পিছনে যে মন্দিরটা সেটা তোমরা দেখতে পাবে। তো এখন দেখো ভিতর কিন্তু কাজ চলছে। প্রায়শই তোমাদের আপডেট দিই আমি মন্দিরের, জগন্নাথ দেবের মন্দিরের সম্বন্ধে। তো আজকে সেই চারদিক তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। সো ফ্রেন্ডস, তোমাদের এতক্ষণ সেই মন্দিরের পূর্ব দিকের ভিউটা দেখালাম, কিন্তু দক্ষিণ দিক থেকে ভিউটা হেভি লাগে দেখতে। আর মূল মন্দিরে যে পিছন দিকে যে মন্দিরটা রয়েছে না, সেটা কিন্তু পূর্ব সাইড, মানে মন্দিরের পূর্ব দিক থেকে কিন্তু সেই ভিউটা তোমরা দেখতে পাবে না, যেহেতু মূল মন্দিরটা সামনে বড় রয়েছে, পিছনে আবার সেরকম ছোট একটা মন্দির হয়েছে আর নাট মন্দির মতন। চলো উত্তর দিকটা তোমাদের ভিউ দেখাবো এখন, চলো।
হ্যাঁ, এটা উঠিয়ারা।
দেখতে পাচ্ছ একদম গর্ভগৃহের ভিতর থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো ভিতরে কিন্তু দরজা বসে, এবং সেই যে দরজার সামনের দিকের যে অংশটা দেখতে পাচ্ছ খুব দারুণ ডিজাইন হয়েছে দেখো।
হ্যাঁ, আপনি উঠাও, সেটি আর সে পাশে উঠাও। তারপরে আমার ছাত্র উঠিয়া না আর দুজন তো দেখতো।
তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু মন্দিরের উপরে দেখো কাজ চলছে, কিন্তু বন্ধ নেই কাজ। এটা পুরো তোমাদের সেই মন্দিরের উত্তর দিক থেকে, যেটা মন্দিরের উত্তর দিক, তো সেই দিক থেকে পুরো ভিউটা তোমাদের দিচ্ছি। এখান থেকে মূল মন্দিরের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। মূল মন্দিরে কিন্তু যে পাশে দেখো পাথর বসানো হচ্ছে, দেখো ক্রেন দিয়ে পাথর তুলে উপরে সব সেই কাটিং পাথর, যে মার্বেল পাথরগুলো, সেগুলো সব বসানো হচ্ছে উপরে। চারদিক কিন্তু এরকম উঁচু উঁচু পাঁচিল রয়েছে। তো যে দিকটা একটু নিচু রয়েছে সেদিক থেকে তোমাদের দেখাচ্ছি, ভিতর থেকে জুম করে।
তো তোমাদের দক্ষিণ দিকটা দেখিয়েছিলাম, এখন তোমাদের সেই পূর্ব দিক দেখালাম, তারপর উত্তর দিকটা দেখাচ্ছি। এরপর তোমাদের দেখাবো মন্দিরের একদম পশ্চিম দিকটা। তো চলো পশ্চিম দিকটা যাওয়া যাক। তো ফ্রেন্ডস, তোমাদের শুরুতে প্রথম দক্ষিণ দিকের ভিউটা দেখালাম, main gate plus main gate থেকে মন্দিরের ভিতর থেকে ভিউ বা তোমার দক্ষিণ দিকে কেমন কি কাজ চলছে। তারপর তোমাদের দেখালাম মন্দিরের একদম ঠিক পূর্ব দিকটা, সে পূর্ব দিকে কেমন কি মন্দিরের ভিউটা লাগে দেখতে এবং মন্দিরের সেই মূল মন্দির কেমন দেখতে লাগে। তারপর তোমাদের দেখালাম একদম মন্দিরের উত্তর দিকটা। তো উত্তর দিকে দিক থেকে মন্দিরের ভিউটা কেমন কি লাগে এবং সেখান থেকে গর্ভগৃহ দেখতে কেমন লাগে সেটাও তোমাদের দেখালাম। এখন তোমাদের নিয়ে চলে এসেছি একদম মন্দিরের পশ্চিম দিকটা। তো দেখো সেই জঙ্গল পেরিয়ে একটু যাবো, চারদিকটা না এবং উঁচু উঁচু পাঁচিল রয়েছে। তো তোমাদের প্রায় আমি পাঁচিল উপর থেকে জুম করে দেখাই। তো চলো সে পশ্চিম দিকের ভিউটা একটু তোমাদের দেখাই। ফ্রেন্ডস, তোমরা এখন দেখছো মন্দিরের পুরো পশ্চিম দিকের ভিউটা, দেখো দেখতে পাচ্ছ একদম পুরো মন্দিরের পশ্চিম দিকের ভিউটা। এখান থেকে মন্দিরের ভিউটা হেভি লাগছে দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ভিতর থেকে তোমাদের ভিউটা দিচ্ছি এক্সক্লুসিভ ভাবে। দেখো একদম পশ্চিম দিকের ভিউটা তোমরা দেখছো এই মুহূর্তে। তো এই যে পিছনে দেখো মূল মন্দির রয়েছে, তার পিছনে কিন্তু একটা ঘরের মতন একটা কিছু বানানো হয়েছে, তারপর একটা মন্দিরও বানানো হয়েছে দেখতে পাচ্ছ। ভিতরে দেখতে পাচ্ছ বড় ক্রেন রয়েছে দেখো সেদিকটা। তার পাশে সব এই যে নিচে বড় বড় মার্বেল পাথর কেটে সেগুলো সে ক্রেন দ্বারা তুলে উপরের যে মূল মন্দিরের পাশে সব পাথর বসানোর কাজ হচ্ছে না, সেখানে সব বসানো দেখো। দেখো এখান থেকে পশ্চিম দিকের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো পশ্চিম দিকের ভিউ। পিছনে কিন্তু আবার একটা মন্দির হয়েছে, এই যে মূল মন্দির দেখতে পাচ্ছ না, এই পিছন দিকটা কিন্তু আবার একটা মন্দিরের কাজ হয়েছে দেখো। ভিতরে কিন্তু সব বড় বড় মার্বেল পাথরের সব পাথরের চাইগুলো রয়েছে, এগুলো কাটিং করে সব ক্রেন দ্বারা কিন্তু উপরে সব তুলে বসানো হচ্ছে। কিন্তু এর গেট দেখতে পাচ্ছি না, পিছন দিকে মনে হয় গেট রয়েছে একটা, সামনের দিকে রয়েছে।
তো ফ্রেন্ডস, তোমরা এখন সেই পূর্ব দিকে ভিউটা দেখতে পাচ্ছ। দেখো মূল মন্দিরের পিছন দিকে কিন্তু বড় একটা ক্রেন রয়েছে, দেখো ক্রেন দ্বারা কিন্তু পাথর তুলে উপরে সব বসানো হচ্ছে, যে মূল মন্দিরের গায়ে সব পাথর বসানো হচ্ছে। একদম সেই মন্দিরের পশ্চিম দিকে একদম ভিউটা তোমাদের দেখাচ্ছি এখন। পশ্চিম দিক থেকে মন্দিরের ভিউটা কেমন কি লাগে বা কি কি কাজ চলছে মন্দিরে এখন। সো ফ্রেন্ডস, তোমাদের মন্দিরের চারদিকটা ঘুরে দেখালাম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। তো কোন দিক থেকে মন্দিরে কেমন কি ভিউ লাগে দেখতে সেটাও তোমাদের দেখালাম। তো তোমাদের কোন দিকটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টে বললে আমি সেদিকটা আবার তোমাদের ভালো করে ভিউ দিব। তো এখন সে পশ্চিম দিকে দাঁড়িয়ে রয়েছি, তো পশ্চিম দিক থেকে পুরো মন্দিরে একদম ভিতর থেকে ভিউটা দিলাম। তো তোমাদের শুরুতে দক্ষিণ দিকের ভিউটা দিয়েছিলাম, তারপর তোমাদের পূর্ব দিকটা, তারপর তোমাদের দেখালাম উত্তর দিকটা। এখন পশ্চিম দিকে রয়েছে মন্দিরের যে পশ্চিম দিকটা, সেখান থেকে তোমাদের পশ্চিম দিকের পুরো মন্দিরের ভিউটা দেখালাম। কিন্তু মূল মন্দিরের পিছনে একটা মন্দিরের নির্মাণ কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো আজকে দুজন এসেছিলাম তোমাদের চারদিক ঘুরে দেখানোর জন্য মন্দির এবং মন্দিরের প্রাঙ্গণ তো দেখালাম। তো তোমাদের কোন দিকটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টে বলো। তো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে ছোট্ট লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভালো থেকো, বাই বাই, টাটা। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আমরা দুজন দেখা হবে নাকি।